Everyone, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে বাইরে বসে পড়েছি, আর বসে পড়েছি হচ্ছে নিচে আর কি। এখানে বসে এখন কাটিং করবো। এই দেখো মাল নিয়ে বসেছি কাটিং করবো বলে। আর কি জানো তো, মানে শীতকালে না মানে কিছুর উপর রেখে না কাটিং তো করা যায় না, তো মেঝেতেই কাটিংটা করতে সুবিধা হয়, কিন্তু মানে ঠান্ডায় খুব কষ্ট হয়ে যায় জানো না, মানে নিচে মেঝেতে বসে কাটিং করা খুব কষ্টদায়ক, কারণ নিচের মেঝেটা খুবই ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা উঠছে। এবার কিছুর উপর রেখে তো কাটিং করা যাবে না, তো যথারীতি মেঝেতে বসেই করছি। তো আর কি মানে কাটিং করতে গেলে দেখো আমার অবস্থা দেখছো, আমি পুরো পেঁচিয়ে পচিয়ে বসেছি। তো দুপুরে খাওয়া দাওয়াটা করে তারপরে একবারে কাটিং করতে বসেছি। ভাবলাম চলো ভিডিওটা এখনই স্টার্ট করলাম, তো এখন কাটিং করব। তো মানে আমার প্রচণ্ড কী বলতো খাওয়ার পরে খুবই ঠান্ডা লাগে, মানে সবারই কম বেশি, তো আমার খুবই লাগছিলো। আর প্রচণ্ড কী বলতো আমার এই বাইরে বারান্দায় না প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়। তো যাই হোক, এই দেখো এইদিকে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এই ফাঁকা জায়গাটা দিয়ে মানে খুব হাওয়া আসে, আর সামনের গেটটা তো খোলাই রয়েছে, এই দেখো এই যে ওখানটা, তো ওখানটা দিয়ে আর কি হাওয়া ঢোকে প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক খুব কষ্টদায়ক এই মেঝেতে বসে কাজ করা, খুব কষ্ট হয়ে যায়, মানে মেঝে পুরো ঠান্ডা। যাই হোক, কিন্তু কিছু করার নেই, কাটিং তো করতে গেলে কিছুর উপর রেখে কাটিং করা যাবে না, তাই জন্য মেঝেতেই কাটিং করতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এখন কাটিং করি, কাটিং করে মেশিনে বসবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, একেবারে সন্ধ্যাবেলা আসলাম, তোমাদের সাথে কথা বলছি আবার। তখন কাজ টাজ করে উঠে সন্ধ্যাবাতি দিলাম, মামামকে খাওয়ালাম, সব করিয়ে, আর আজকে কিন্তু একটু মামামকে আমিই পড়তে বসালাম। তো আমি আগে পড়তে বসিয়ে দিয়েছি, দিদি আসলে তারপরে দিদি করাবে, মানে যদি হয়ে যায় তাহলে ঠিক আছে, আর না হলে তাহলে আজকে আমার ডিপার্টমেন্ট। তো আমি ভাবলাম চলো এখন একটু বসে বসে যখন ওকে আগে থেকে লিখতে বসিয়ে দিই। লেখো লেখো আর লেখো। দেখো মামাম লিখছে। মামামকে তো যেহেতু স্কুলে দেবো, তোমাদেরকে তো বলছিলাম যেরকমটা, তো মানে স্কুলে দেবো আর কি, তো ওই জন্য লেখাটা একটু একটু করে প্র্যাকটিস করাচ্ছি যতটা পারে আর কি। তো ওই দেখো আমি পড়াতে পড়াতে দিদি চলে এসছে।
থ্রি সেভেন এদিকে three seven
তো এই যে দিদি পড়াতে বসেছে, আর আমি যাচ্ছি এখন রান্নাঘরে চা করতে।
three seven three seven এখানে থ্রি সেভেন লিখবো।
তো এই দেখো মাম্মাম এখানে টুপি ফেলে গেছে। তো এখন রান্নাঘরে যাই, চা বসাই, চলো।
Three eight thirty eight.
তো যাই হোক, দেখো এখানে চা করা আমার হয়ে গেছে, আর চাটা নিয়ে এসে বসলাম একবারে খাওয়ার জন্য। আর মামামের দেখো এখনও পড়া হয়নি, একটু দুষ্টুমি দুষ্টুমি করছে। এই দেখো আমি এবার চাটাকে তুলে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে মনে হয় দিদি কিছু বলছিল, খুব গুরুতর একটা ব্যাপার, দেখছো মুখ চোখ মানে এমন করছিল। যাই হোক কিছু একটা বলছিল, সেটা আর কি মনে নেই আমার, মানে কি বলছিল। তো এই দেখো তোমাদেরকে আবার একটু বিস্কুটটাও দেখালাম। এই টোস্ট বিস্কুটটা নিয়ে এসেছিলাম মাঝখানে, তো খেতে ইচ্ছা করে না জানো তো, মাঝে মধ্যে ইচ্ছা হলেই খাই, না হলে খাই না। তো এখন মনে হলো চলো খাই একটু। দিদি খায়, আমার অত ইচ্ছা করে না সবসময় বিস্কুট খাই, আবার মাঝে মধ্যে মনে হয় যে একটু বিস্কুট ছাড়া চা খাবো। তো যাই হোক সম্পূর্ণ মুডের উপর। তো চলো দেখো এখানে চা খাচ্ছি, চলো চাটা খেয়ে নিই, তারপরে যাব রান্না বান্নার দিকে, রান্না বসাবো। তো এখানে মাম্মাম বলছিল যে আমি খাবো আর কি, তো ওই জন্য বললাম তুমি আগে করে নাও, তারপরে না হলে না ওকে যদি এখন খাওয়াই ও প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করবে, মানে আর লিখবে না। যাই হোক চলো আমরা চাটা খেয়ে নিই।
বন্ধুরা রাতের ডিনারের জন্য এখানে ভেন্ডি ভাজা করছি আর একটু পরোটা করে নেবো। এই দেখো ভেন্ডি আর আলু, কড়াইতে আমি তেল আর শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিয়েছি। তো ভেন্ডি ভাজা করব আর দেখি একটু পরোটা করে নেবো, আর অল্প ভাত আছে, মিলিয়ে ঝুলিয়ে হয়ে যাবে। তো রাতের ডিনার এটাই। আর এখানে একটা পাঁচমিশালি সবজি কেটে রেখেছি, এটা এখন রাতেই করে রেখে দেবো কালকের জন্য, আর মাছের ঝোল কালকে সকালে করব। তো চলো ভাজাটা বসাই, তারপরে ভাজাটা বসিয়ে মামামকে খাওয়াবো।
তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে বিছানা টিছানা করে ফেলেছি, একেবারে মশারিও টানিয়ে ফেলেছি। আর মশারিটা গরমের সময় কিন্তু টানানো হচ্ছিলো, কিন্তু এখন মশারিটা কিন্তু টানানো হচ্ছে, কারণ মশার উৎপাতটাও বেড়েছে। আর না মানে মশারিটা দিলে আর একটু যেন বেশ কভার কভার হয় মানে শীতকালে। আর এই দেখো মামাম কিন্তু এখানে মানে শুইয়ে দিয়েছি, মামাম ঘুমিয়েছে কিনা, ঘুমিয়ে পড়েছে মনে হয়। যাই হোক তো খাওয়া দাওয়া করলাম, আর কি রুটি করে নিয়েছিলাম, আর করলাম হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কী বলো ওটা, ভেন্ডি আলু ভাজা ছিলাম, আর দুপুরে একটু ডাল ছিল, আর ভাত ছিল, সব মিলিয়ে ঝুলিয়ে খাওয়া হয়েছে। আর পাঁচমিশালি সবজিটাও রাতে করে রেখেছি। সকালে মাছের ঝোল করব কি করব ঠিক নেই, তোমার দাদাভাই বলছে মাছের ঝোল না করলেও চলবে, মানে রান্না করব অন্য কিছু, তো দেখি কি করি, এটাই হচ্ছে কথা। তো যাই হোক সন্ধ্যাটা তো সন্ধ্যার পর থেকে এইভাবেই কাটলো দিনটা আর কি। তো এখন শুয়ে পড়বো, কারণ তাড়াতাড়ি উঠতে হবে, সকালে রান্না করতে হবে বলে। আর দেখি কালকে পারলে, না কালকে হবে না, কালকে বৃহস্পতিবার, চুলটা শ্যাম্পু করতে হবে, কারণ বেশ মানে এই সপ্তাহে আর শ্যাম্পু করতে পারিনি আমি।
যেহেতু নেমন্তন্ন ছিল দেরি হয়ে গেছিলো, ওই জন্য রবিবার দিনকে ভেবেছিলাম, তো করা আর হয়নি। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের সাথে তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা এখনও চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো টাটা জানাচ্ছি, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।